আঁধার তেতাল্লিশ। গল্পের নাম ভূতের ভোজ। আসসালামু আলাইকুম সবাইকে। আমার দাদির থেকে শোনা কিছু ছোট সত্য ঘটনা শেয়ার করছি আজ। ঘটনা এক। আমার দাদার একটা বোন ছিল যাকে আমরা দেখেছি, আর বাকি বোনদের আমরা দেখিনি। তো ওই দাদি মাঝে মধ্যেই আমাদের বাড়িতে বেড়াতে আসতেন। উনি আসলে আমরা খুব খুশি হতাম, কারণ উনি আমাদের ভয়ের মানে জিনপরির গল্প শোনাতেন, আর আমরা এসব গল্প শুনতে খুবই পছন্দ করতাম। তো একদিন উনি আমাদের বাড়িতে বেড়াতে আসলেন। তখন আমার বাবা আর আম্মু নানা বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, দাদির কাছে আমাদের রেখে যান। বাসায় তখন আমি, দাদি আর আমার বড় ভাইয়া এই তিনজনই ছিলাম। ভাইয়া তখন হয়তো কলেজে পরীক্ষা চলছিল। আমি তখন অনেক ছোট, হয়তো আট বছর বয়স ছিল। রাত হলে আমি দাদিকে বললাম, দাদি আমাকে ভূতের গল্প শোনাও। তখন ভাইয়া বলল, তাহলে তোমরা গল্প করো, আমি দোকান থেকে চা খেয়ে আসি, না হলে রাত জেগে পড়তে পারবো না। এই কথা বলেই ভাইয়া সাইকেল নিয়ে বের হয়ে গেল। আমাদের বাড়িতে ছিল বিশাল বড় বড় তিনটা রুম। বাড়িটা ছিল একতলা, অনেক আগের বাড়ি, লম্বাভাবে ছিল বাড়িটা। অনেক পুরনো দালান করা বাড়ি হওয়ায় লোকে একে দালান বাড়ি বলতো। আমরা সব থেকে শেষের রুমটাতে বসে গল্প করছিলাম। ভাইয়া চলে যাওয়ার পর দাদি গল্প শুরু করলেন। দাদি গল্পের মাঝে একবার বলেছিলেন, রাতে এসব গল্প করতে নেই, তারা চলে আসতে পারে। তবু আমি নাছোড়বান্দা, গল্প তো শোনাতেই হবে। গল্প করতে করতে এক পর্যায়ে ভাইয়া রুমের পেছনে জানালায় এসে আমার নাম ধরে ডাকল, চৈতি, দরজাটা খোল। আমি সাইকেলের আওয়াজে শুনতে পেলাম। আমার সঙ্গে দাদিও সেই ডাক শুনেছে। আমি জানালা খুলে দেখতে গেছি, ভাইয়া খুলতেছি, কিন্তু যখন জানালা খুললাম দেখি কেউ নেই। তখন আমি ভাবলাম হয়তো ভাইয়া দরজার কাছে চলে গেছে, কিন্তু জানালায় ভাইয়াকে না দেখে কেন জানি আমি ভয় পেয়ে গেলাম। বলে রাখা ভালো, আমাদের বাড়ির সেই রুমের পেছনে একটা পরিত্যক্ত বাড়ি ছিল। সেখানে প্রায় সন্ধ্যার পর কান্নার আওয়াজ শোনা যেত, অথচ সেখানে তখন কেউ থাকতো না। মাঝে মাঝে একটা পাগলি এসে থাকতো, কিন্তু সব সময় না। কিন্তু যখন সেই কান্নার আওয়াজ শোনা যেত তখন পাগলি থাকতো না।
এরপর আমি দরজা খুলতে ভয় পাচ্ছিলাম, তাই দাদিকে বললাম, দাদি আমি দরজা খুলব না, আমার কেন যেন ভয় করছে। ঠিক তখনই দরজার ওখান থেকে আবার ভাইয়া ডাকলো, কিরে চৈতি, দরজা খোল। তখন দাদি আর দেরি না করে দরজা খুললেন, কিন্তু এরপর আমি আর দাদি কিছুই দেখতে পেলাম না। আশেপাশে কেউ নেই, চারিদিকে শুধু ঘুটঘুটে অন্ধকার। আমাদের বাড়ির গেট থেকে রুম পর্যন্ত সাইকেল নিয়ে এত দ্রুত সরার কোনো উপায় ছিল না। আমি আর দাদি দ্রুত দরজা বন্ধ করে খাটের উপরে উঠে বসে গেলাম। দাদিও সেদিন ভয় পেয়েছিলেন, আর আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। অনেক পরে ভাইয়া বাড়িতে এলো, এসেই দরজায় বরাবর ডাকলো। তারপর দাদি দরজা খুললেন। এরপর আমি আর দাদি ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে সে একটু আগে এসেছিল কিনা। ভাইয়া বলল, দাদি সত্যি বলছি, আমি তো আসি নাই, আমি তো এখনই আসলাম। এই ঘটনা আমার জীবনে ওই একবারই ঘটেছিল। এখনও মনে পড়লে ভয় করে আর ভাবনায় চলে যায় যে সেদিন ওটা কী ছিল যে আমার নাম ধরে ডাকলো। ওই দিন দাদি আমাকে রাগ করে বলেছিলেন যে তোকে বারবার বললাম রাতে এমন গল্প করতে হয় না, তুই শুনলি না, দেখলি তো তারা সত্যিই আসলো। ঘটনা দুই। আমার ওই দাদির বিয়ে হয়েছিল অনেক ছোট বয়সে, আগেকার মানুষের যেমন হতো আর কি। বিয়ের পরে আমার দাদি শ্বশুরবাড়িতে সব কাজই করতেন। আগের মানুষ তো রাতের খাবার সন্ধ্যার পরেই রান্না করতেন, যাতে গরম গরম খাওয়া যায়। আর তখন তো ফ্রিজ ছিল না, তাই মাছ মাংস যখন আনা হতো তখনই কেটে কুটে রান্না করে খেয়ে নিত। একদিন আমার দাদির স্বামী সন্ধ্যার একটু আগে মাছ আনে। মাছটা কী মাছ ছিল আমার সঠিক জানা নেই, হয়তো ইলিশ মাছ নয়তো টাকি মাছ। দাদা মাছটা দাদিকে দিয়ে বলেছিল বেশি করে পেঁয়াজ দিয়ে পাতলা ঝোল করতে। দাদিও মাছটা নিয়ে কেটে কুটে আনতে আনতে সন্ধ্যা হয়ে গেল। তারপর দাদি মাছগুলো রান্না করতে যাবে। রান্নার জায়গাটা ছিল বাইরে। রান্নার জায়গায় একটা পেয়ারা গাছ ছিল। দাদি মশলা আনতে ভুলে গিয়েছিল, তাই মাছগুলো চুলার কাছে সেই পেয়ারা গাছের নিচে রেখে ঘরে গেল মশলা আনতে। ঘর থেকে এসে দাদি দেখে মালসায় একটা মাছও নেই। প্রথমে দাদি ভেবেছিল বেড়ালে হয়তো মাছ নিয়ে গেছে, কিন্তু একটু পরেই দাদির মনে হলো বিড়াল নিলে তো সবগুলো মাছ এত দ্রুত নিতে পারবে না।
নিলেও তো একটু আধটু নেবে। তখন দাদি নতুন বউ ভয়ে অস্থির হয়ে গেল যে দাদা এসে তাকে মাছের জন্য বকা দেবে। তারপর দাদি কান্না শুরু করলো। দাদির ভাসুরের বাড়িও একই জায়গায় ছিল। দাদির ভাসুর নাকি অনেক কিছু জানতেন। দাদি আর কোনো কুল কিনারা না পেয়ে তার ভাসুরের কাছে গিয়ে সব বললেন এবং কান্না করতে লাগলেন। দাদির ভাসুর দাদির কান্না দেখে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বউ, তুমি যেখানে মাছ রেখেছিলে সেখানে চলো, মাছ পেয়ে যাবে, কান্না করো না। তখন দাদি আর তার ভাসুর সে পেয়ারা গাছের নিচে এলো। এসেই দাদির ভাসুর কিছু দোয়া কালাম পড়লেন এবং পেয়ারা গাছের দিকে তাকিয়ে বললেন, এই, তোদের এত বড় সাহস, তোরা আমার বাড়ির বউয়ের মাছ নিয়ে নিয়েছিস, এক্ষুনি মাছ ফিরিয়ে দিয়ে যাবি। বউটাকে ভয়ে কাঁদাইছিস, যদি মাছ এক্ষুনি না দিস তাহলে খুব খারাপ হবে কিন্তু। এই কথা বলার পরপরই নাকি সেই পেয়ারা গাছের মাথা থেকে টপ টপ করে একে একে নয় পিস মাছ পড়ল নিচে। তারপর দাদির ভাসুর দাদিকে মাছগুলো কুড়িয়ে নিতে বললেন এবং চলে গেলেন। দাদি সেই মাছগুলো কুড়িয়ে নিয়ে আবার ভালো করে ধুয়ে রান্না করলেন। সবাই মিলে খেয়েছে, কোনো ক্ষতি হয়নি ওই মাছ খেয়ে। এই ঘটনা দাদির বউকালের ঘটনা। ঘটনা তিন। আমার দাদির যখন মেয়ে বাবু হয় তখনকার একটা ঘটনা এটা। আমার দাদি গ্রামের মানুষ, প্রচুর কাজ করতে হতো। তো দাদির মেয়ের বয়স তখন কয়েক মাস। তখন তাদের সাথে খুবই বাজে ধরনের একটা কাণ্ড হয়। দাদি মেয়েকে গোসল করিয়ে শরীরে তেল দিয়ে রোদে শোয়াবে। তখন ছিল শীতকাল। দাদিদের কাঁচা বাড়ি ছিল, মানে মাটির আর টিনের। বারান্দায় রোদ আসতো, তাই দাদি বাবুকে বারান্দায় শুইয়ে দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। রান্নাবান্না আরও অনেক কাজ। তো কাজের ব্যস্ততায় দাদি আর বাবুকে দেখতে আসেনি। দাদি ভেবেছে কোনো সাড়া শব্দ নেই, হয়তো ঘুমিয়েছে, তাই এই সুযোগে কাজগুলো করে নিই। পরে কাজ শেষ করে এসে দেখে বারান্দায় বাবু নেই। তখন দুপুরের পরের সময় হবে হয়তো। বাবুকে না পেয়ে দাদি সবার কাছে জিজ্ঞাসা করতে থাকে কেউ কি তার মেয়েকে নিয়েছে কিনা। সবাই না বলে দিল। দাদি তো সেই কান্না শুরু করলেন মেয়ের জন্য। খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেল, তাও কোথাও বাবুকে পাওয়া গেল না। পরে সবাই হারিকেন জ্বালিয়ে খোঁজা শুরু করলেন। আগেকার দিনে তো টর্চ লাইট খুব কম মানুষের ঘরে ছিল, তো একজনের কাছে টর্চ লাইট ছিল। ওখানে সে কী মনে করে একটা বিশাল আকৃতির আম গাছের দিকে টর্চ ধরলেন। তখনই দেখতে পায় দাদির মেয়ে একদম গাছের সবচেয়ে উঁচু ডালে রাখা।
তারপর সবাইকে উনি চিৎকার করে ডাকলেন। পরে বাবুটাকে গাছ থেকে নামিয়ে আনা হলো, তবে বাবুর কোনো ক্ষতি হয়নি। ঘটনা চার। আমার দাদিদের ওখানে প্রচুর বন জঙ্গল ছিল। দিনের বেলাতেও মানুষ সেই জঙ্গলের পাশ দিয়ে যাতায়াত করতে ভয় করত। আর সন্ধ্যার পরে নাকি সেই জঙ্গলে জিন পরীদের হাট বসত। কেমন হাট তা আমার জানা নেই, দাদি এমনই বলতেন। এক রিক্সা বা ভ্যান চালক, ঠিক মনে নেই, বা হয়তো গরুর গাড়ি চালকও হবেন। যাই হোক, উনি নাকি সন্ধ্যার পরে আর বাড়ি ফিরতে পারেননি কোনো কারণে। তারপর সারা রাত সেই জঙ্গলের পাশেই গাড়ি নিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। হয়তো তিনি জঙ্গলের ব্যাপারটা জানতেন না। দিনে যখন ঘুম ভাঙে তখন তিনি সবাইকে ডেকে বলতে থাকেন ওনাকে নাকি সুন্দরী সুন্দরী মেয়েরা রাতে অনেক ফল ও মিষ্টি খেতে দিয়েছিলেন, এমনকি উনি নাকি সেসব খেয়েছেন। সব কিছু নাকি খুবই মজার ছিল এবং ওনাকে যা খাইতে দিয়েছিল সেখান থেকে কিছু ফল আর মিষ্টি গোপনে সরিয়ে রেখেছিলেন। কিন্তু এ ব্যাপারে সে মেয়েগুলো বলেছিল, যা খাওয়ার খেয়ে যাবি, কিছু নিয়ে যাবি না। তবুও উনি দেখার জন্য এনেছিলেন যে দেখি নিয়ে কি হয়। পরে উনি সবাইকে দেখাতে বালিশের নিচ থেকে সেই ফল আর মিষ্টি বার করতে যেতেই দেখেন ফলের জায়গায় নোংরা কিছু বস্তু।